আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমাদের এই মাদ্রাসার নামটা কি বলো? বসতপুর গাড়িরা হিফজুল কুরআন মাদ্রাসা। তা তোমরা এই জায়গায় কয়জন মোট পড়াশোনা করো?
চল্লিশ জন।
চল্লিশ জন। চল্লিশ জন। তোমরা এই কিন্তু কয়জন বছরে হাফেজ হয়? পাকড়ি পাড়ায় কয়জন? আর
তিন থেকে চারজন।
তিন থেকে চারজন। আর তোমার কয় পারা হয়েছে?
বারো বারো।
তোমার বারো পারা। আর তোমার
এক
এক পারা। তাহলে তুমি নতুন এইছো। আর বেশি হইস কার? দশের উপরে গেছে পাড়া কার কার? দশ পাড়ার কেউ আছে? বারো পাড়া একজনায় আছে, তাই তো? তোমার কয় পারা শোনা? তোমার দশ। তোমার নাম কি? ইব্রাহিম খলিল। আর তোমার নাম?
মোহাম্মদ মাসুম দশ আব্দুল আলী।
আর তোমার কয় পারা? তোমার নাম কি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দর্শক মন্ডলীরা, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আর কোরআন শিক্ষা আমরা মুসলিম হিসেবে আমাদের কোরআন অবশ্যই জানা আবশ্যক। আমরা এহকাল পরকাল যাদের শান্তি থাকতে চাই আল্লাহর কাছে সেই শুকরিয়া আদায় করি, এবং কোরআন শিক্ষা ছাড়া আমরা পরকালে কখনো শান্তি পাবো না, শাস্তি ছাড়া শান্তি পাবো না। আল্লাহ পাক এই ছোট্ট সোনামণিদের কোরআন শিখে যেন সমাজের ভিতরে আরও কোরআন শিক্ষার বিস্তার তৈরি করতে পারে, আল্লাহ সেই তৌফিক যেন দান করে। সবাই আমার এই বাচ্চাদের জন্য দোয়া করবেন, ছোট্ট সোনামণিদের জন্য দোয়া করবেন। তা এই একটা ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা বসতপুর, এই যে চারিদিকে ড্রাগন বাগান, বিভিন্ন সবজির বাগান, ফাঁকা মাঠের ভিতরে একটা এখানে কোরআন কোরআনখানা করা হয়েছে, কোরআন পড়ার একটা মাদ্রাসা তৈরি করা হয়েছে, সাথে একটা মসজিদ আছে। মসজিদটা খুবই সুন্দর। মসজিদের ভিতরে আমি এখন আসরের নামাজটা পড়লাম। তা মসজিদটা এখন ভিতরে সম্পূর্ণ কমপ্লিট হতে পারেনি, তবে যতটুকু স্পেস যা করেছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলে। তা বাচ্চা কাচ্চাদের এখানে, তোমরা এখানে সব রাতে থাকো? তোমাদের ছুটি কবে কবে?
এক মাস পর।
এক মাস পর পর ছুটি দেয়। এটা তো সাধারণ স্কুল না যে শুক্র শনিবার ছুটি, কারণ কোরআন শিক্ষার একটা নির্দিষ্ট একটা টাইম থাকে বা নির্দিষ্ট একটা সময় থাকে, সেই সময়ের ভিতরে হয়তো কারোর এক বছর লাগে, কারোর দু বছর লাগে, কারোর ছ মাসে কোরআন শিক্ষা হয়ে যায়। আল্লাহ যার তকদিরে যার ব্রেন মেমোরিতে যে ধরে রাখতে পারবে তার দ্রুত হয়ে যায়। তা আমার এই সোনামণিদের জন্য সবাই দোয়া করবেন। জায়গাটা খুবই ভালো লাগলো। আমি কিনা আসে নামাজ পড়লাম চলতি পথে। এই উজুখানাটা দেখাও সুন্দর করে, উজুখানাটা দেখা, উজুখানাটা সুন্দর হয়েছে, মসজিদের স্পেসটাও সুন্দর হয়েছে। আরও মসজিদে মেলা সিলিবিলে আছে। এদের সাথে আমি এদের আমি নামাজটা জামাতে পড়তে পারলাম না, নামাজ শেষ মুহূর্তে আমি আসলাম, আমি এসে একা একা নামাজ পড়লাম। তা মসজিদের ভিতরে খুব ভালো লাগলো। মসজিদের হুজুরের আমি আর কিছু বললাম না, আমি ওরা কোরআন পড়ছে বলে আমি আলাদা নামাজটা পড়ে নিলাম। তা আমার দেখা চুকি আমি অনেকগুলো এতিমখানা দেখেছি, তো ফাঁকা মাঠের ভিতরে নতুন শুরু, সেই হিসেবে এতিমখানাটা খুবই সুন্দরভাবে হয়ে উঠছে। তোমাদের ভিতরে বারো পাড়ার উপরে আর কিরা আছে? বারো বারো পাড়ার উপরে কিরা আছে? আর
আসেনি।
ও কয় পারা হয়েছে তার? তার নাম কি?
মোহাম্মদ মেহেদী হাসান।
আঠারো পারা, তার এখনো এখনো বারো পারা বাকি আছে। তা তোমরা এগিয়ে যাও, তোমরা সোনামণিরা সুন্দর করে পড়বা, মন দিয়ে পড়বা, আল্লাহ তোমাদের তৌফিক দান করবে, তোমরা আরো অনেক বড় হতে পারবা। শুধু কোরআন শিখে যে কোরআন শিক্ষা দেবা, কোরআন শিখেও কিন্তু ভালো বিসিএস ক্যাডার হয়, ভালো জায়গায় বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি করতে পারবে, ঠিক আছে? এই জন্য কোরআন শিখে অনেকে মনে করে যে আমার ছেলে মসজিদ মাদ্রাসার মধ্যে সারাদিন পড়ে থাকবে, এখন কিন্তু তা না বলো, এখন কোরআন শিখে সে মন্ত্রিত্ব লেভেল পর্যন্ত চলে যেতে পারবে, বিভিন্ন সচিবের দায়িত্ব পালন করতে পারবে। তা তোমরা কোরআন শিখে তোমরা আল্লাহর পথে চলে যাও, সবাই মন দিয়ে পড়বা তো?
ইনশাআল্লাহ।
তোমাদের শুভকামনা করি আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।